আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে এই প্রোডাক্টটা হচ্ছে আপুদের জন্য, যে সকল আপুরা স্বামী ছাড়া একা একা থাকতে কষ্ট হচ্ছে তাদের জন্য এই প্রোডাক্টটা। আর প্রবাসী ভাইদেরকেও বলছি, যে সকল প্রবাসী ভাইরা বিদেশে আছেন, চিন্তা করছেন যে আপনার স্ত্রী দেশে পরকীয়া করতে পারে, তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটা খুবই যথেষ্ট ভালো। এই প্রোডাক্টটা আপনার স্ত্রীকে নিয়ে দিলে উনি পরকীয়া করবে না, কারণ এটা হচ্ছে ডিলডো পেনিস। এটা আপনারা যে কোনো শক্ত জায়গায়, টাইলসে, গ্লাসে, ফ্লোরে, যে কোনো জায়গায় লাগাতে পারবেন। লাগিয়ে আপনার স্ত্রী কাজ করতে পারবে বা আপুরা কাজ করতে পারবেন। এটার অন্ডকোষ আছে একেবারে রিয়েলের মতোই দেখতে। সাইজ হবে লম্বায় 8 ইঞ্চি, মোটায় আছে 5.5 ইঞ্চি মোটা, লম্বায় 8 ইঞ্চি। আর প্রোডাক্টটা দেখেন খুবই উন্নত মানের। এটার সাথে একটি ইনটেক বক্স আসে, আমি আপনাদেরকে ইনটেক বক্সটাও দেখিয়ে দিই। এই যে এরকম একটি ইনটেক বক্স পাবেন, এই ইনটেক বক্সের মধ্যে আপনার এই প্রোডাক্টটা থাকবে। আর প্রোডাক্টটা সম্পর্কে যদি আপনাদের আরও কোনো জানার থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারেন। আমরা এগুলো হোম ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশ, একেবারে আপনার ঠিকানায় প্রাইভেসি মেনটেন করে গোপনীয়তার সাথে পৌঁছে দিয়ে আসবে সারা বাংলাদেশ। আর এটার মধ্যে আরও মডেল আছে আমাদের কাছে, আরও দুইটা মডেল আছে, ভাইব্রেশন সহ আছে একটা রিমোট কন্ট্রোল, আরেকটা আছে ভাইব্রেশন ছাড়া আরও কোয়ালিটির। তো যারা দেখতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এগুলো হোম ডেলিভারি করে দেবো আপনার ঠিকানায়। তো যারা নিতে চান তারা যোগাযোগ করুন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।